ইতালি প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় অনেক ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষার গুরুত্বপূর্ণ কিছু ছোট এবং বড় ধরনের বাক্য বলা শেখাবো সহজ কৌশলে বা সহজ মাধ্যমে। তাই আপনারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম বাক্যটি এখানে রেখেছি, তুমি এখন কোথায় যাচ্ছ? আমি যদি কাউকে বলি যে আপনি এখন কোথায় যাচ্ছেন বা তুমি এখন কোথায় যাচ্ছ, এটাকে ইতালিয়ান ভাষাতে আমি বলবো dove stai andando adesso। Dove stai andando, তুমি কোথায় যাচ্ছ, adesso এখন। সো বড় বাক্যটাকে একটু ছোট করে দেই। আমরা বলেছি dove stai andando, এই dove মানে কোথায়, কোথায় এটাকে আমরা ইতালিতে বলি dove। Stai মানে হচ্ছে তুমি, তুমি বা আপনি, এটাকে বলা হয় stai। Andando মানে যাচ্ছ বা যাচ্ছেন। তাহলে dove কোথায়, stai তুমি, andando যাচ্ছ, adesso মানে হচ্ছে এখন। কোথায় তুমি যাচ্ছ এখন এবং এখন তুমি কোথায় যাচ্ছ, বাক্যটা একই, dove stai andando adesso। এর পরবর্তী বাক্যটি রেখেছি, তুমি ওখানে কেন যাচ্ছ? এখন আপনি বললেন যে আমি অমুক জায়গায় যাচ্ছি বা আমি ওই জায়গাতে যাচ্ছি। আমি বললাম perché ci vai, perché ci vai মানে তুমি ওখানে কেন যাচ্ছ। আপনি এক জায়গায় যাচ্ছেন, বাট কেন যাচ্ছেন? Perché ci vai, perché ci vai, perché মানে কেন, ci vai মানে তুমি যাচ্ছ। এরপর আমি বললাম একটা ছোট কাজ আছে। ধরুন একটা কাজ আছে, মানে আমরা বলি না বাঙালিরা যে ছোট একটা কাজ আছে বা অল্প একটু কাজ আছে। তো এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো c'è un piccolo compito। C'è un piccolo compito। আসলে এখানে আমরা লাবোরো শব্দটাকে ব্যবহার নাও করতে পারি, আমরা কম্পিতো শব্দটাকেও ব্যবহার করতে পারি এখানে কাজের জন্য, মানে আমার একটা দরকার আছে বা কাজ আছে এমনটা বোঝায়। এর পরবর্তী বাক্যটি আমি এখানে রেখেছি, আমি একটু পরে যাব।
আমি মিলানে যাব এখন, আমি একটা গ্রাম্য অঞ্চলে কাজ করতেছি, আমি মিলানোতে যাব। তো আপনি আমাকে বললেন তুই কি আমার সাথে যাবি নাকি? আমি বললাম ci andrò più tardi, ci andrò più tardi, আমি একটু পরে যাব। আন্দ্র মানে আমি যাব, পিউ তার্দি মানে একটু পরে, ci andrò più tardi আমি একটু পরে যাব। এখন আমি একটু পরে যাব ভালো কথা, আবার বলতেছি খুব দেরি করে আসবেন না, খুব দেরি করে আসবেন না বা অনেক পরে আসবেন না, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো non arrivare troppo tardi, non arrivare troppo tardi মানে অনেক দেরি করে আসবেন না বা খুব একটা দেরি করে আসবেন না। নন মানে হচ্ছে না। এরপরে আমরা ননের পরবর্তীতে বলেছি আররিভারে, আররিভারে মানে আসবেন, তাহলে নন আররিভারে আসবেন না, আসতে মানা করলাম। কখন আসতে মানা করলাম? Troppo tardi, troppo tardi মানে খুব দেরিতে বা অনেক পরে। নন আররিভারে troppo tardi অনেক দেরিতে আসবেন না বা খুব দেরিতে আসবেন না। আমাকে এটা বলার পরে আমি আপনাকে বললাম যে সমস্যা নেই, সমস্যা নেই বা সমস্যা নাই, এটা বলতে গেলে আমরা বলবো নেসুন প্রবলেমা, নেসুন প্রবলেমা, সমস্যা নেই। আবার যদি বলেন নন প্রবলেমা, নন প্রবলেমা তাও হয় যে সমস্যা না। তো আমাদের পরবর্তী বাক্যটি এখানে আছে আমি বুঝতে পারিনি। আমরা যখন কোন একটা জিনিসকে বুঝতে পারবো না তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নন অকাপিতো, নন অকাপিতো মানে আমি বুঝতে পারিনি। নন মানে না, অকাপিতো মানে আমি বুঝতে পেরেছি। আসলে আমরা আমি বুঝতে পেরেছি আগেই তো আমরা নেগেটিভ করে দিয়েছি, কারণ আমরা নন ব্যবহার করেছি। নন অকাপিতো আমি বুঝতে পারি নাই। কাপিতো মানে বোঝা গেল, বোঝা গেল কাপিতো। এরপরে আছে আমি কিভাবে বুঝতে পারি। আমি কিভাবে বুঝতে পারি এটা বলতে হলে আমাকে ইতালিতে বলতে হবে come posso capirlo, come posso capirlo, আমি কিভাবে বুঝতে পারি বা আমি কিভাবে বুঝতে পারবো এমনটা বোঝায় come posso capirlo দ্বারা।
তো এর পরবর্তী বাক্যটি আমরা রেখেছি, তুমি কি এর দাম জানো? আসলে একটা জিনিস আমি ক্রয় করতে চাই আপনার থেকে, বাট দোকানি নাই, আপনি দোকানির কোনো কলিগ আছেন, আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি এটার দাম জানো বা তুমি কি এর দাম জানো। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো conosci il prezzo di questo। Conosci il prezzo di questo মানে তুমি কি এটার দাম জানো, এমনটা বোঝায়। ভিউয়ার্স, আবারও বলতেছি, conosci il prezzo di questo, তুমি কি এটার দাম জানো? আমাদের পরবর্তী বাক্যটি রেখেছি, আমার অতিথি আসবে। ধরুন আমার কোন একটা গেস্ট আসবে, তো আমি বললাম এটা ইতালিয়ান ভাষাতে কিভাবে বললাম, আমি বললাম il mio ospite verrà। Il mio ospite verrà, আমার অতিথি আসবে। ইল মিও মানে আমার, মিও মানে হচ্ছে আমার, ইলটা এখানে আর্টিকেলের জন্য এসেছে। তো ইল মিও আমার, ওসপিতে মানে হচ্ছে আত্মীয় বা অতিথি বা গেস্ট আমরা বলি, তো এটাকে আমরা বলবো ওসপিতে। ইল মিও ওসপিতে আমার অতিথি, ভেররা মানে আসবে, ইল মিও ওসপিতে ভেররা আমার অতিথি আসবে। এরপরে আমি বললাম তুমি থাকো আমি আসছি, তুমি থাকো আমি আসতেছি। এটা বলতে গেলে আমরা বলবো tu resta io arrivo, tu resta io arrivo, তুমি থাকো আমি আসতেছি। আমরা অনেক সময় বলি না যে বন্ধু তুই বাড়িতে থাক আমি আসতেছি। তো তু মানে তুমি, রেস্তা মানে থাকো, তু রেস্তা তুমি থাকো বা তুই থাক, ইও আমি, আররিভো মানে আসতেছি। আমাদের পরবর্তী বাক্যটি আছে বেরিয়ে এসো। কাউকে আমি বলতেছি বেরিয়ে এসো মানে বাইরে বেরিয়ে আসো, এটাই তো আসলে। বেরিয়ে আসবে কোথা থেকে, ভিতরে তো আর আসতে পারবে না বেরিয়ে। তো বেরিয়ে এসো এটা বলতে গেলে আমরা বলি ভেনিতে ফুয়ারি, ভেনিতে ফুয়ারি মানে বেরিয়ে এসো বা তুমি বেরিয়ে আসো। তো ভিউয়ার্স, আমাদের পরবর্তী বাক্যটি এখানে রেখেছি, আজ আমার কাজ শেষ। আজ আমার কাজ শেষ, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফিনিতো ইল মিও লাবোরো অজ্জি।
Finito il mio lavoro oggi, আজ আমার কাজ শেষ। ফিনিতো মানে শেষ, ইল মিও আমার, লাবোরো কাজ, অজ্জি আজকে। প্রত্যেকটা ওয়ার্ডকে মুখস্থ ঠুটস্থ করে রাখবেন যাতে ইজিলি বলতে পারেন। ফিনিতো ইল মিও লাবোরো অজ্জি, আজকে আমার কাজ শেষ। বা এভাবে বলতে পারেন অজ্জি ফিনিতো ইল মিও লাবোরো, আজকে আমার কাজ শেষ। স্তাই তোরনান্দো আ কাজা, তুমি কি বাড়ি আসছো? আমি আপনাকে প্রশ্ন করলাম স্তাই তোরনান্দো আ কাজা, তুমি কি বাড়ি আসছো? স্তাই তুমি, তোরনান্দো আসছো, আ কাজা মানে বাড়িতে, স্তাই তোরনান্দো আ কাজা, তুমি কি বাড়িতে আসছো? তাড়াতাড়ি রান্না করো। বাড়িতে আসলেন, আসার পরে আমি আপনাকে বলতেছি আজকে আপনার রান্না, কালকে আমার রান্না, বা আপনাকে যাই হোক আপনাকে আমি বললাম যে তাড়াতাড়ি রান্না করো বা দ্রুত রান্না করো। এটাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুয়াচেরে ভেলোচেমেন্তে। কুয়াচেরে ভেলোচেমেন্তে। এখন আমি যদি বলতাম যে আমি রান্না করব দ্রুত, তাহলে আমরা বলতাম কুচিনেরো ভেলোচেমেন্তে। কুচিনেরো মানে আমি রান্না করব। আর আমরা বলেছি কুয়াচেরে, কুয়াচেরে মানে হচ্ছে তুমি রান্না করো, ভেলোচেমেন্তে মানে তাড়াতাড়ি, মানে তুমি তাড়াতাড়ি রান্না করো, কুয়াচেরে ভেলোচেমেন্তে। সো ভিউয়ার্স, আমি তন্ময় প্রতিদিন ইতালিয়ান প্রবাসীদেরকে ভাষা শেখাই। তো আজকের ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।